এই যে দেখুন ভিতরে কত সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বানাবো চিকেন মোমো। খেয়েছেন কি কখনো? রেস্টুরেন্টে যে চিকেন মোমোটা বানায়, তো আজকে আমি নিজের হাতে আজকে চিকেন মোমোটা বানিয়ে আপনাদের সবাইকে দেখাবো। বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন, রেসিপিটা খুব মজা হতে চলেছে। চলুন রেসিপিটা সবাইকে শেয়ার করা যাক। সর্বপ্রথমে আমি মাংসটা রান্না করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল পরিমাণ মতো, আপনারাও পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তেলটা গরম হয়ে গেছে, তাই এবার আমি পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দেব। আপনারা তো জানেনই মাংস যেভাবে রান্না করেন সেই রকম ভাবেই রান্না করতে হয়। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর মরিচ কুচি দিয়ে দিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে নেবো আর বাদামি কালার করে নেব। পেঁয়াজ মরিচ ভালোভাবে বাদামি কালার করে নিয়েছি। তো এবার আমি সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে আছে গরম মশলা ও দারচিনি, আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, গরম মশলা ও দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। তো এবার আমি এই সবগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো মশলাটা কষিয়ে নেব। ভালো মতন মশলাটা কষানোর পরে মুরগির মাংসটা দিয়ে দেব। মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি। তো এবার আমি কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। ভালো মতন নেড়ে নেব এবং কি মুরগিটা ভালো মতন রান্না করে নেব। এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। মাংসটা ঝুরঝুরি করে নেবেন এইরকম ভাবে। বন্ধুরা এই যে দেখুন একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। তো এবার নামিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম ভাবে ঝুরি ঝুরি করে নেবেন। তো এবার নামিয়ে নেব। তো এবার আমি মোমোটা সুন্দর মতন বানিয়ে নেব। এই যে আমি আটাটা আগে থেকে গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি ভালো মতন মোমোটা বানিয়ে নেব। এভাবেই আপনারা বানিয়ে নেবেন। তো এবার একটু বলে নিচ্ছি।
আটাটা ভালো মতন বলে নিয়েছি। তো এবার আমি গোশের ঝুড়িটা দিয়ে দেব আটার ভিতরে। তো এবার মোমোটা বানিয়ে নেব। এই যে দেখুন একটা বানিয়ে নিয়েছি। তো এবার আমি রেখে দিচ্ছি, এভাবেই সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন দেখতে দেখতে কতগুলো বানানো হয়ে গেছে। তো এবার আমি এটাও বানিয়ে নেব। এই যে দেখুন আমার এটাও বানানো হয়ে গেছে। তো এবার আমি এটা ভালো মতন ভাপ দিয়ে নেব। সব কটা মোমো বানিয়ে নিয়েছি। তো এবার আমি ভালো মতন মোমোগুলো ভাপ দিয়ে নেব। জ্বালিয়ে দিচ্ছি। বলক ওঠার পরে মোমো আমি সুন্দর মতন দিয়ে দেবো উপর দিয়ে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। পানিটা বরফ ফুটে গিয়েছে। তো এবার আমি মোমোগুলো সুন্দর মতন ভাপ দিয়ে নেব, ভালোভাবে ভাপ দিয়ে নেব। এক এক করে সাজিয়ে দিচ্ছি। তো এবার ঢেকে দেবো। ঢেকে দিলে আবার ভালোভাবে ভাপ দেওয়া হয়ে যাবে মোমোগুলো। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এই যে দেখুন আমার মোমো ভাপ দেওয়া হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি এক এক করে বাটিতে তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার মোমোর রেসিপি। তো এবার খেয়ে জানাবো কেমন হয়েছে। তো এবার আমি মোমোর উপরে দিয়ে সয়া সস দিয়ে দিচ্ছি। তো এবার আমি খেয়ে জানাচ্ছি কেমন মজা হয়েছে। এই যে দেখুন ভিতরে কত সুন্দর। তো এবার আমি খেয়ে জানাচ্ছি। বিসমিল্লাহ। দারুণ। তো আজকের মোমো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।